আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি এসকেএম অনলাইন শপের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনাদের জন্য নিয়ে আসছি নতুন নতুন অনেক কালেকশন। তার মধ্যে বিশেষ একটা কালেকশন চলে আসছে আমাদের শপে, জমজমের টু পিস। যাদের লাগবে আমাদের শপে এসে যোগাযোগ করবেন। অনেক সুন্দর, দেখুন, দেখলেই মন ভরে যায়, চোখের শান্তি হয়, এমন সুন্দর সুন্দর টু পিস। দেখেন টু পিসটা সামনের সাইডটা একটু দেখুন, একটু কাছ থেকে দেখেন কত সুন্দর, দেখলেই মনে হয় নিজে দুই চারটা নেই এবং মানুষকে গিফট করি, কিন্তু আল্লাহ তাআলা এত সামর্থ্য দেয় না জন্য দিতে পারছে না। যাদের সামর্থ্য আছে নিজেরাও পড়বেন এবং মানুষকে দুই চারটা করে গিফট করবেন। এটার ব্যাক পার্টটা একটু, এইগুলোর প্রাইস মাত্র তিনশত নব্বই টাকা, তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই।
এগুলোর প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার ব্যাক,
কি বলেন ভাই, এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র তিনশো নব্বই টাকায় কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ ভাই, যার যত পিস লাগ আমাদের, আমরা সরাসরি কারখানা থেকে আমরা কারখানার সাথে বিজনেস করি, যা এজন্য আমরা অনেক কমে দিতে পারি। আর যাদের লাগবে সরাসরি আমাদের শপে আসবেন।
এটা হচ্ছে ব্যাক পার্ট হবে না?
হ্যাঁ, ব্যাক পার্ট হবে
মাশাআল্লাহ, অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু টু পিসের কালেকশন পাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায় না?
নব্বই টাকায়। এটার ওড়নাটা একটু দেখিয়ে দেই, দেখেন কত বড় ওড়না,
মাশাআল্লাহ, ওড়নাটা তো অনেক ভালো, একবারে বিগ সাইজের নাকি?
হুম, বিগ সাইজ, সম্পূর্ণ নামার জন্য হবে। যে সকল মা বোনরা
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি বিগ সাইজের নামাজি ওড়না পাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। অনেক বড় কিন্তু ওড়নার সাইজটা থাকছে। এটা পাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায় টু পিসের কালেকশন।
হুম নব্বই টাকায়। হুম, আমাদের লাগবে সরাসরি আমাদের শপে এসে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। আর যাদের লাগবে আহ বাসা থেকে যারা বাহির হতে চান না, তাদের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
এই ডিজাইনটার মধ্যে কয়টা কালার হবে মোট?
আহ এই ডিজাইনটার মধ্যে মোট চারটা কালার হবে।
চারটা কালার না?
হুম,
সুপ্রিয় দর্শক আমি আপনাকে একটা একটা করে কালারগুলো একটু দেখিয়ে দিই। দেখেন এখানে কিন্তু সবগুলো আসলে সারাই দেখানো সম্ভব না, জাস্ট আমি দিচ্ছি। আপনার যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো আছে, জাস্ট দু একটা করে আপনাদেরকে দেখানো হচ্ছে।
প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে।
যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন।